ভাই চার্জার ফ্যান এটা কত?
আরে কত মতো রাখেন ভাই, চার্জার ফ্যানই আজকে রাখুম না।
আরে একবারে গুড়া করে হলো, কি সমস্যা ভাই?
একটা চার্জার ফ্যান কিনছি ভাই 5000 টাকা দিয়ে, শুধু ফ্যানই চলে, তা আবার 1-1.5 ঘন্টার বেশি চলে না।
আচ্ছা আচ্ছা
আজকে ভাই এজন্য জিদ্দে নিয়েছি জাদুর বাক্স।
আচ্ছা,
এই জাদুর বাক্সে আজকে লাইটও চলবো এবং ফ্যানও চলবো, আবার 8 ঘন্টা চলবো, 8 ঘন্টা চলবো।
হ্যাঁ, 8 ঘন্টা কারেন্ট ছাড়াই।
কার ভাই, এটা একটা জাদুর বাক্স।
আচ্ছা,
এই জাদুর বাক্সর মাধ্যমে আপনি লাইটও চালাইতে পারবেন এবং ফ্যানও চালাইতে পারবেন, তাও আবার 8 ঘন্টা,
এই জাদুর বাক্সের মাধ্যমে লাইটও চলবে, ফ্যানও চলবে।
আবার 8 ঘন্টা চলবে। আর এগুলা তো হইলো আপনার অল্প সময় ব্যাকআপ দেয়, আবার ব্যাটারি থাকে এতটুকু।
আচ্ছা, ছোট, এটা তো 6 ভোল্ট।
হ্যাঁ ভাই, আজকে যেটা আনছি আপনি দেখে পাগল হয়ে যাবেন গা, যে আনোয়ার ভাই কি আনছেন, কি জাদুর বাক্স, 8 ঘন্টা চলবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কয় ঘন্টা চলবে? লাইটও চলবে, আবার ফ্যানও চলবে।
ভাই মফস্বলে যেই পরিমাণে লোডশেডিং হয়, আবার কি সাপ বিচ্ছুর ভয়, ঘরে অন্ধকারে বাচ্চাদের সমস্যা, পড়ালেখার সমস্যা, শুধু ফ্যান চললে তো চলবে না।
হ্যাঁ, আচ্ছা, না,
একটা ফ্যান কিনছি 5000 টাকা দিয়ে, আজকে লাইটও জ্বলবো ফ্যানও চলবো, আবার চার্জার ফ্যানের চেয়ে কম দামে দিব, চার্জার ফ্যানের চেয়ে কম দামে, আবার ব্যাটারি এটা ডাবল, 4টা সমান একটা, 4টা সমান একটা।
আচ্ছা, আবার চার্জার ফ্যানের চেতেও কয় ভোল্টের? সাইডটা সমান একটা।
আপনি পাগল হয়ে যাবেন যে আনোয়ার ভাই কি দেখাইছেন। এদিকে আহেন, আগে কমেন্ট করেন এই জাদুর বাক্স বড়টার দাম কত হবে, যে কমেন্ট করে জিতবেন তার জন্য এই যে 7 পিস গিফট, এই 7 পিস গিফট।
দেখি তো আপনার জাদুর বাক্সর কাম। আচ্ছা, এই 7 পিস যারা কমেন্ট করে জিতবে, মানে শুধুমাত্র এটা দাম বলতে হবে।
হ্যাঁ, কমেন্ট এবং শেয়ার করেন, এটা এই জাদুর বাক্সের দাম বলতে হবে, যে বলতে পারবে তার জন্য ভাই এই যে হাড়ি সেট, 7 পিস সেট, হ্যাঁ এই সেট আপনার আজকে রাখলাম এই জায়গায়।
আচ্ছা, হাড়ি সেট। আচ্ছা, এখন তো ভাই জাদুর বাক্সে তো কামই দেখলাম না, কমেন্ট করবো কেমনে?
এখন কমেন্ট করে বলেন, কাম দেখবেন। আমার লাইট আছে না এখন, মনে করেন কারেন্ট চলে গেছে গা, এই দেখেন
আছে। আচ্ছা, কারেন্ট চলে গেছে।
কারেন্ট চলে গেছে, দেখেন আমার কি চলতেছে।
আচ্ছা, লাইট, আবার ফ্যান।
হ্যাঁ, আবার এখানে কি চলে, আবার কি ঘুরে ঘুরে বাতাস দেয়
আচ্ছা ভাই, ফ্যানের বাতাসও তো ঠিকঠাক, মানে এটা কি কারেন্ট ছাড়াই চলতেছে?
ভাই। ফ্যান দেখেন না আপনি, কারেন্ট ছাড়া চলতেছে, কারেন্ট নাই।
দেখেন কোনো কারেন্ট টারেন্ট নাই, ফ্যান চলতেছে একেবারে চার্জার ফ্যানের মতোই।
হ্যাঁ, বাতাস কি কম না বেশি ভাই?
না, বাতাস ঠিকঠাক।
এটা ব্যাটারি যদি দেখাই আপনি বলবেন আনোয়ার ভাই আমার দুইটা দেন, আমাকে দুইটা দিয়ে দেন।
হ্যাঁ, আচ্ছা, একটু তাহলে ব্যাটারিটা দেখি।
এটা আজকে প্রবাসী অফারে থাকবে।
প্রবাসী অফার,
হ্যাঁ, লাইট কটা জ্বলতেছে দেখছেন? এই আবার জ্বালায় দাও, এই যে আবার মনে করেন কারেন্ট চলে আসছে, হ্যাঁ আবার বন্ধ করো, এই দেখেন।
মানে এটাও কি ওইটার মধ্যে চলতেছে? আচ্ছা, মানে এই লাইটও চলতেছে, ও রে, আবার আমরা হাতে যে লাইট এটাও চলতেছে, আবার একসাথে আপনার এই ফ্যানও চলতেছে।
হ্যাঁ ভাই, এই ফ্যানও চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে দেখি ব্যাটারিটা দেখি একটু।
ব্যাটারিটা দেখবেন, দেখাবো, এদিকে আহেন।
হ্যাঁ, আচ্ছা,
কোনটা দেখাম, বড়টা না ছোটটা? আগে ছোটটা দিয়ে শুরু করি।
দুইটা আছে। আচ্ছা, হ্যাঁ, একটা ফ্যান, দুইটা লাইট,
এই ছোটটার মধ্যে একটা ফ্যান, দুইটা লাইট জ্বলবে। জি, বড়টার মধ্যে আপনি 5টা লাইটও জ্বালাইতে পারবেন, দুইটা ফ্যানও চালাইতে পারবেন 8 ঘন্টা।
8 ঘন্টা কারেন্ট ছাড়াই।
ব্যাটারি দেখলে তো পাগল হয়ে যাবেন গা মিয়া, যে আনোয়ার ভাই কি করলেন।
দেখি না ব্যাটারিটা। আচ্ছা,
চার্জার ফ্যান আপনি যত বড়ই কিনেন ব্যাটারি কিন্তু এরকমই থাকবো।
না, 6 ভোল্ট, ছোট।
হ্যাঁ জি, 6 ভোল্টের।
আর আপনারটা?
এই দেখেন, এদিকে আহেন,
আচ্ছা দেখি, এটা হলো ছোট।
আরে ভাই এটা সমান কয়টা দেখেন, দুইটা হইছে, ডাবল হইছে, এটা ছোটটা।
আচ্ছা, ও আচ্ছা, ডাবল হইছে, এটা ছোটটা। আচ্ছা এইবার আসেন।
আচ্ছা এইবার আহেন, ওই তারে না রে না,
ও রে বাবা, এটা তো পুরো একবার ট্রাকের গাড়ির ব্যাটারি, এত বড়।
গাড়ির ব্যাটারি ভাই এত বড়, চিন্তা করছেন কত বড়?
আচ্ছা আচ্ছা আচ্ছা, 18 কি 18 অ্যাম্পিয়ার।
আবার কি 18 কি? হ্যাঁ, এজন্যই তো বলছি ভাই, ভাই আপনি যদি চান যে এটাতে সিলিং ফ্যানও চালাইতে পারবেন, দরকার নাই, ব্যাকআপ কম পাইবেন।
আচ্ছা দরকার নাই। আচ্ছা
সিলিং ফ্যানের মধ্যেও যদি আপনি চালান এরকম ব্যাটারি পাবেন, এরকম ব্যাটারি পাবেন, এত বড় ব্যাটারি পাবেন না।
এইরকম ব্যাটারি পাবেন। রাইট রাইট রাইট। আচ্ছা তাইলে কি
চার্জার ফ্যানের মধ্যে মানে সরি, যত চার্জার ফ্যান আছে এই সাইজের ব্যাটারি, ছোট ব্যাটারি,
ছোট ব্যাটারি, একটা চার্জার ফ্যান, এই এরকম একটা চার্জার ফ্যান, হ্যাঁ, যেটা কিনতে গেলেও মার্কেটে সবাই জানে মিনিমাম।
জি 5000 মিনিমাম। জি, যার আকালের বাজারে যারা কিনছেন তো কিনছেন, কিন্তু ভাই সমস্যা একটাই, আমি চার্জার ফ্যান কিনলাম, চার্জার ফ্যানে 1.5-2 ঘন্টার বেশি ব্যাকআপ কিন্তু দেয় না।
আচ্ছা এখন আপনারটা, হ্যাঁ
তার চেয়েও বড় কথা হলো কি, কারেন্ট চলে গেলে চলে না।
সর্বোচ্চ আর চলে না।
আমাদের এখানে কিন্তু 8টা 9টা পর্যন্ত দোকান খোলা রাখার নিয়ম, কারেন্ট অফ করে দেয়, অফ করে দিলে কিন্তু অন্ধকার।
রাইট,
আপনি দোকানে এরকম একটা জাদুর বাক্স লাগায় নেবেন, লাইট জ্বলবে, দোকান আপনি আস্তে আস্তে ক্লোজ করতে পারবেন হিসাব কিতাব করে।
হ্যাঁ লাইট,
গ্রাম অঞ্চলে যারা দেখেন কারেন্ট চলে গেলে চুরি ডাকাতি বাইরে জায়গা, দরকার নেই, আপনার ঘরে এরকম একটা জাদুর বাক্স থাকবো ভাই, 8 ঘন্টা ব্যাকআপ দিব, কখন কারেন্ট গেছে কখন আইছেন আপনি কইতেও পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আপনি তো এই জাদুর ব্যবসার দাম বলতে বলছিলেন।
জি
আচ্ছা আমাদের কলিজার ভাই বোনেরা কিন্তু দাম বলা শুরু করছে, এখন সঠিক দাম বলতে পারলে আসলেই কি এই সেট দিবেন?
জি অবশ্যই বলতে থাকেন, অবশ্যই ভাই। আরে ভাই এই যে এদিকে হেন, এই একটা, এই একটা, এই একটা রাখলাম, ঠিক আছে, এই একটা, এগুলা পাইবেন।
হুম। আচ্ছা
কমেন্ট করেন জাদুর বাক্স। ভাই আপনার লাইফে আপনি এরকম বড় ব্যাটারি দেখছেন?
আচ্ছা, লাইট মাইট জ্বালে দেন নাকি? আচ্ছা বড় ব্যাটারি
এরকম চার্জারে কোনো বড় ব্যাটারি দেখছেন আপনার লাইফে কোনোদিন আপনি দেখছেন?
না, এত বড় ব্যাটারি দেখি নাই না,
এটা কিন্তু ফার্স্ট ইতিহাসে গাড়ি ব্যাটারির মতো ভাই।
একেবারে গাড়ির ব্যাটারির মতো। আচ্ছা আমরা কমেন্ট করে পড়ি।
হ্যাঁ পড়েন
আচ্ছা বলছে এটার দাম বলতে পারলে, এটার দাম বলতে পারলে কিন্তু আপনারা এই যে এই 7 পিস কিন্তু একেবারে আপনারা ফ্রি পেয়ে যাবেন। সো অনেকে দাম বলতেছে, ফারজানা আছেন আমাদের সাথে হচ্ছে কুমিল্লা থেকে, উনি বলছেন এটার দাম হতে পারে 8250 টাকা।
অবশ্যই
আচ্ছা রফিক ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে, উনি বলছে এটার দাম হতে পারে 10,230 টাকা। আচ্ছা এভাবে অনেকেই কমেন্ট করতেছে, কিন্তু সবাই কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন, আপনারা কিন্তু 7 পিসটা পেয়ে যাবেন একেবারে ফ্রি। শুধু এই জাদুর বাক্সের দাম বলতে হবে।
ভাই।
হুম,
আমার প্রবাসী ভাই ব্রাদার বিদেশে থাকে, তারা কি করে, চার্জার ফ্যান কিনে পাঠায়, আমরাই বিক্রি করছি।
হ্যাঁ রাইট, হুম
আমরা চাই তাদের জন্য আধুনিক জিনিস নিয়ে আসতে, মানে অল্প টাকায় বেশি সুখ, বেশি আরাম।
হুম হুম, আচ্ছা
কথা বলছেন, অল্প তেলে মসমসা বাজা।
হ্যাঁ,
আপনি আগে এত বড় দিয়া কোনোদিন একটা কি চার্জার ফ্যান পাইছেন? এত বড় ব্যাটারি দিয়া পাইছেন?
জীবনেও না, না না, এত বড় ব্যাটারি তো অসম্ভব। হ্যাঁ না,
আপনার লাইফে আপনি পাইছেন? আজকে আপনি এত বড় ব্যাটারি দিয়ে আপনার ঘরে লাইটও জ্বলবো, আবার কি ফ্যানও চলবো।
ফ্যানও চলবো
কখন কারেন্ট গেছে আপনার বোঝার উপায় নেই।
না,
8 ঘন্টা কিন্তু লোডশেডিং হয় না ভাই।
না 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 না।
হয় 3 ঘন্টা 4 ঘন্টা ম্যাক্সিমাম হইতে পারে, কিন্তু তখন কি বাচ্চারা কষ্ট করে, মুরব্বীরা কষ্ট করে, রাত্রে সাপ বিচ্ছুর ভয় আছে, আছে না?
হুম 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 আছে।
ওয়াশরুমে গেলে লাইট একজনে ধরে রাখো, কত ঝামেলা।
হুম হুম
কোনো ঝামেলা লাগবে না ভাই। এই মিনি জাদুর বাক্স আপনার ঘরে থাকলে আপনার আর কারেন্ট নিয়ে কোনো ভাবনা নাই।
মিনি। আচ্ছা,
আপনি একটা চার্জার ফ্যান কিনবেন
মানে আপনার বাসায় যে কারেন্ট চলে গেছে সেটা বোঝার উপায় নাই।
ভাই, আপনি একটা চার্জার ফ্যান কিনছেন না ভাই?
হ্যাঁ,
কয় টাকাতে কিনছেন? 5, 6, 7, 8। কারা কারা চার্জার ফ্যান কিনছেন, কত কিনছেন একটু কমেন্ট করে আমাকে জানান, কারণ আমি তো বেচছি, আমার মতো দোকানদারই বেচছে
আর আর চার্জ, আচ্ছা চার্জ কতক্ষণ থাকে ওটাও জানাইন।
ভাই। লো স্পিডে বলে 30 ঘন্টা, জীবনে কোনোদিন থাকে না, আমরা বলিও না।
না
আমরা কিন্তু আপনাকে বাইরে প্রায় ভাঙিয়ে বলেছি ভাই, 2-2.5 ঘন্টা বেশি কিন্তু চার্জার ফ্যান চলে না।
চলে না। হ্যাঁ
চার্জার ফ্যানই চালাইতে পারবেন, বাট আপনি কোনো লাইট জ্বালাইতে পারবেন না।
না।
আর এটা দিয়ে আপনি সুবিধা কি পাচ্ছেন? লাইটও জ্বালাইতে পারতেছেন, আবার কি ফ্যানও চলতেছে, ঘুরে ঘুরে বাতাস দিবে।
আচ্ছা, এই দেখেন, এই ফ্যানও চলতেছে একেবারে সমান স্পিডে।
জি
এইভাবে যদি 8 ঘন্টা চলে তাহলে তো গরমে কষ্ট আর দিন নাই। আর একটা বড় আইপিএস কিনতে গেলে আমাদের হচ্ছে হিসাব করতে হয় কমপক্ষে 30,000 টাকার উপরে।
ভাই, এটা আপনি যদি আমি বাতাসটা দেখাইতে পারতাম না যে কি পরিমাণে বাতাস বের হয়, আপনি অবাক হয়ে যাইতেন ভাই।
আপনার মুখে ধরেন তাহলে তো হয়।
আমার মুখে ধরার পরেই দেখেন, দেখছেন উড়ে ভাই, এত বড় একটা ব্যাটারিতে আপনি কি পরিমাণ বাতাস হয়, এটা তো আপনার বোঝার আর কোনো ইয়া নাই যে আপনি বুঝতে পারবেন না
আচ্ছা এই দেখেন, আচ্ছা আচ্ছা দেখেন, না না এটা বাতাস কিন্তু টোটালি ঠিকঠাক বাতাস, মানে এমনিতে ডাইরেক্ট কারেন্টে চললে বা চার্জে চললে যেরকম বাতাস হয় ওই রকম বাতাস হচ্ছে। দেখেন একটু বন্ধ করেন তো ভাই ফ্যানটা।
ভাই। এই যে আমি ফ্যানটা বন্ধ করে দিই, এই দেখেন এখান থেকে ফ্যানটা বন্ধ করে দিলাম,
আচ্ছা, মানে এখান থেকে সুইচটা বন্ধ করে দিলেই কিন্তু দেখেন টোটালি।
বন্ধ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা দেখেন এই যে বন্ধ হয়ে গেল,
তারপরে আপনার যদি আবার অন করতে চান এখান থেকে অন করতে পারবেন।
এখান থেকে অন করতে পারবেন।
এবং এটা কিন্তু ডিজিটাল মিনি আইপিএস।
আচ্ছা, Mini IPS.
জি, ডিজিটাল মিনি আইপিএস।
আচ্ছা, তো তবে এরকম একটা জিনিস আসলে 8 ঘন্টা যদি ব্যাকআপ দেয়, হ্যাঁ তাহলে কিন্তু খুবই ভালো, কারণ একটা চার্জার ফ্যানে কিন্তু 1 ঘন্টার উপরে চলে না,
ভাই আপনি যত ভালো চার্জার ফ্যানে কিনেন এর বেশি ব্যাটারি পাওয়া পসিবল।
সম্ভব না। না
তাই আমরা কি নিয়ে আসছি আজকে? ব্যাটারিটা কিন্তু প্র্যাকটিক্যাল। কোনো দোকানদার এর আগে আপনাকে খুলে এইভাবে দেখাইছে?
না না, কত বড় দেখেন ব্যাটারিটা।
চিন্তা করেন, আমি যদি মেপে মানে কিভাবে মাপবো, আপনি এখানে দেখেন একটা গাড়ির ব্যাটারি যত বড় থাকে এটা কিন্তু তত বড়।
আচ্ছা, হুম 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 হুম, তত বড়, রাইট।
এবং আপনি এইটা পাবেন ভাই একবারে অবিশ্বাস্য দামে, যেটা আপনি কখনো কল্পনাও করতে পারেন নাই।
আচ্ছা,
এইটার দাম কত হবে? বড়টার দাম বলেন।
বড়টার দাম বলতে থাকেন, বড়টার দাম যদি আপনারা বলতে পারেন তাহলে কিন্তু এই 7 পিস একেবারে ফ্রি পাবেন।
জি,
কয়জনে পাবে?
এইটা পাবে হলো কি আপনার দুইজনে, দুইজনে পাবে এই সেটটা, সম্পূর্ণ এই সেটটা দুইজনে পাবে।
দুইজনে পাবে এই সেটটা। আচ্ছা দেখেন চমৎকার। আচ্ছা ভাই, এই যে দেখাইতেছেন তো সুন্দর জিনিস, যেটা 8 ঘন্টায় কারেন্ট ছাড়া ঠান্ডা বাতাসও খাইবো, আবার লাইটও জ্বলবো, কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি?
অবশ্যই ভাই, এইটা সম্পূর্ণ 2 বছরের ওয়ারেন্টি আছে, সম্পূর্ণ 2 বছর।
কতদিনের? আচ্ছা,
এর মধ্যে ভাই চার্জার ফ্যান কয়দিন ওয়ারেন্টি পান?
1 বছর।
আর এইটা এই মিনি আইপিএস কয়দিন পাইতেছেন?
কত? 2 বছর।
2 বছরের সম্পূর্ণ।
আচ্ছা,
2 বছরের মধ্যে যে কোনো ঝামেলা দেখবে কারা? Super store.
Super store.
2 বছর সম্পূর্ণ ওয়ারেন্টি পাচ্ছেন। আপনি ভাইবেন না যে আমি কিনছি আমার দোকানদার ভুলে গেছে।
হুম
আপনি একটা কিনছেন, আমি আপনার কাছে গাছ লাগাইছি, গাছ লাগাইছি, আপনাকে পরিচর্যা করব, কেন করব?
হুম,
আমার কাছে আদার্স অন্য আইটেম আছে। সুপার স্টোর মানেই কিন্তু অনেক কিছু, একটা ব্র্যান্ড।
দেখেন এই যে বিশাল একটা ব্র্যান্ড, আচ্ছা মানে ব্যানার টানায় রাখছে ভাই।
জি, আমাদের কাছে A to Z সব প্রোডাক্ট পাবেন।
হ্যাঁ,
আমরা এটা আবিষ্কার করলাম যে না, কাস্টমারকে কম দামে ভালো কি দেওয়া যায়।
মানে যেখানে একটা চার্জার ফ্যান কিনলে আপনি 1 ঘন্টা ব্যাকআপ পাইতেন,
ভাই এই যে চার্জার ফ্যান, এরকম একটা চার্জার ফ্যান কিনতে গেলে 1-1.5 ঘন্টা ব্যাকআপে বেশি পাওয়া যায় না, অথচ আপনি এটার মধ্যে পাবেন মানে আবার কি, এই দেখেন কমায় বাড়ায় আপনি ইউজ করতে পারবেন কিন্তু।
পাওয়া যায় না। হ্যাঁ, এটা কমানো যাবে, বাড়ানো যাবে।
হ্যাঁ, কমানো যাবে, বাড়ানো যাবে। জি, এই যে দেখেন আমি অফ করে রাখছি।
আচ্ছা,
আপনার ছোট বাচ্চা কাচ্চা আছে, বৃদ্ধ বাবা মা আছে, যারা গরমে কি করে, কষ্ট করে, আপনার কষ্টের দিন কিন্তু শেষ, আপনার কষ্ট করতে হবে না।
হ্যাঁ, শেষ হবে না।
আপনার কাছে যদি এরকম একটা জিনিস থাকে তাহলে আর আপনার কষ্টের কোনো দরকার নাই।
Right right.
এটা দিয়ে আপনার লাইটও জ্বলবে, ফ্যানও চলবে।
আচ্ছা,
আপনি এত টাকা দিয়ে চার্জার ফ্যান কিনার, চার্জার যে কোনো ফ্যানই কিনেন না কেন, কোনো লাভ নাই।
না ওইটা আবার আলাদা করে অনেক সময় ধরে চার্জ দিতে হয়।
জি, কিন্তু এটা নিয়ে কিন্তু পেইন নাই।
আচ্ছা, পেইন নাই।
এবং আমি যদি আপনাকে একটু বাতাসটা দেখাই, দেখেন, এই দেখেন, এ ধরলে উড়ায় নিয়ে যাবো, এই দেখেন, এই দেখেন, দেখছেন
হ্যাঁ, এই দেখেন বাতাস কিন্তু যথেষ্ট। আচ্ছা, মানে কারেন্ট চলে গেলে বাতাস কিন্তু যথেষ্ট।
ভাই, কারেন্ট চলে গেলে এইটা আপনার খুবই যথেষ্ট বাতাস আপনার জন্য।
আচ্ছা, কিন্তু এটা কিভাবে সেট আপ করে?
ভাই এটা সেট আপটা সহজ সেট আপ, আপনার কিছু করতে হবে না।
আচ্ছা,
আপনি শুধু দূরত্ব কতটুকু, যে আমি এখানে তার দিয়ে সেট আপ করছি, শুধু আপনি তার দিয়ে লাইটের সাথে জয়েন্টটা দিয়ে, যেমন আমি দেখাই, এই যে আমি আপনাকে দেখাই, এরকম তার কিনে নিয়ে শুধু লাইটের সাথে জয়েন্টটা দিবেন, আর এই যে এখানে পিছনে জয়েন্ট দিয়ে দিবেন, শেষ।
আচ্ছা, এই যে আমার লাইট জ্বলতেছে এখানে, এই পিছনে একটা।
এই যে একটা তার এখানে ঢুকাবেন, একটা তার এখানে ঢুকাবেন, একটা বাচ্চা পোলাবাইনও সেট আপ করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে যারা নিবেন তারা আমাদের সাথে তো ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেনই, আমরা ওখানে ভিডিও দিয়ে দিব আপনি কেমনে সেট আপ করবেন।
সহজ।
কোনো কেউ লাগবে না, একটা বাচ্চা পোলাবাইনের সেট আপে কোনো ঝামেলা নাই।
Right right.
আর এটা সবচেয়ে বড় কথা ভাই, প্রথম অবস্থায় নিয়ে আপনি নতুন কিনছেন, আমরা কিন্তু মোবাইল নতুন কেনার পরও কি বলে যে 7-8 ঘন্টা চার্জ দিয়ে নিবেন, বলে না?
হ্যাঁ, দিতে হবে। যেহেতু এখানে একটা ব্যাটারি আছে, আপনাকেও সেই ব্যাটারিটা চার্জ তো প্রথমে দিতে হবে।
জি জি, প্রথম নিয়ে এটাকে 8 ঘন্টা চার্জ দিয়ে নেবেন, ভাববেন আপনি কিনেন নাই, আপনার কেনার প্রয়োজন নাই। কালার আছে দুইটা ফ্যানের, এই দেখেন, এই একটা কালার আছে, ওই একটা কালার আছে, যার যেটা ভাল লাগে।
দেখেন কালার কিন্তু আছে। আচ্ছা,
এই দেখেন, এই একটা কালার, এই একটা কালার, যে যেটা ভাল লাগে আপনারা বলবেন যে ভাই আমাকে লাল দেন, লাল দিব, যে বলবেন সাদা দেন, সাদা দিব।
এই একটা কালার। হ্যাঁ, রাইট।
আসলে এই বাজারে এই কালার চয়েস করা জিনিস নাই, কারণ এইটা যারা দেখবেন বুদ্ধিমান যারা, তারা কিনবেই যে আনোয়ার ভাই মানে এত কম দামে এত ভালো জিনিস দিছে, কেন কিনবো না? আমার একটা চার্জার ফ্যান কিনতেই তো 5000 লাগে
একটা বিষয় হচ্ছে কি, একটা চার্জার ফ্যান বড় ফ্যান না, আচ্ছা মানে বড় ফ্যান না, এরকম একটা চার্জার ফ্যান
ভাই, এটা দেখলি মাথাটা গরম হয়ে যায়। ছোট টেবিল ফ্যানই যদি, এই সাইজের ফ্যানই যদি আপনি কিনতে যান, তাও কিন্তু 5,000-5,500 টাকা লাগে।
মিনিমাম 5000 টাকার উপরে লাগে।
জি, আপনার প্রয়োজন হলে আপনি চার্জার ফ্যান কিনবেন, কিনবেন না কেন, আমি কিনতে নিষেধ করবো না, আমারও এটা বেচতে হবে, আমার স্টকে চার্জার ফ্যান আছে না, আমারও বেচতে হবে।
এটা আপনারা তো রাইট
কিন্তু আমি আপনাকে সলিউশন দিলাম যে না, আপনি এইটা কিনবেন 5000 টাকা দিয়ে, কোনো সমস্যা নাই, কিনেন, এটা ভালো জিনিস না, আপনি এইটা কিনবেন।
রাইট রাইট। ওইটার সাথে কিন্তু, আচ্ছা ওইটার সাথে কিন্তু আপনি ব্যাটারি পাবেন হচ্ছে ছোট এইরকম একটা ব্যাটারি।
জি
আর এটার পার্থক্যটা বোঝাই। আর এটার সাথে দেখেন একেবারে গাড়ির যে ব্যাটারি থাকে, বিশাল একটা ব্যাটারি আপনি পাচ্ছেন, সাথে করে অপশনও পিছে দেখি ভাই, মানে অপশন পাচ্ছেন অনেক।
জি, এই
এটার মধ্যে আপনি চাইলে আচ্ছা, ওই ব্যাটারি দিয়ে এরকম চার্জার ফ্যানের ব্যাটারি দিয়ে কিন্তু আপনি ফ্যান কিন্তু একটা চালাতে পারতেন, মানে খালি এটাই চলবে।
যে দেখেন, এই যে জি জি জি
আর আপনি এখানে কিন্তু দুইটা একসাথে ফ্যান চালানো যাবে না, এইরকম ফ্যান একসাথে দুইটা চালাতে পারবেন, আবার 5টা লাইটও জ্বালাতে পারবেন।
হ্যাঁ যাবে, 5টা লাইটও জ্বালাইতে পারবেন। আপনি যত বেশি চালাবেন ব্যাকআপ তত কম পাবেন।
রাইট,
আপনি এই বড়টা দিয়ে যদি 3টা লাইট জ্বালান, একটা ফ্যান চালান, 5টা লাইট জ্বালান, একটা ফ্যান চালান, আপনি 7-8 ঘন্টা ব্যাকআপ অনায়াসে পাবেন, অনায়াসে পাবেন।
হ্যাঁ, অনায়াসে পাবেন। রাইট,
আর এই আলো, এই আলো ডিজি, এটা কি এলইডি আলো, এই আলো আপনি এক ঘরে লাগাইলে পুরো ঘরটাই এমনি আলোকিত হয়ে যাবে।
এলইডি। এটা বন্ধ করেন তো দেখি।
এই বন্ধ করে দিই, এই দেখেন এইখানে বন্ধ সিস্টেম আছে, এই যে এই দেখেন, দেখছেন?
আচ্ছা, এখানে দেখেন এই যে টিউবলাইট, মানে এই লাইট তো সাথে দিবেন।
হ্যাঁ অবশ্যই 3টা লাইট দিয়ে দিব এটার সাথে, একটা ফ্যান দিয়ে দিব।
আচ্ছা, রাইট,
আর ছোটটার সাথে 2টা লাইট দিয়ে দিব, একটা ফ্যান দিয়ে দিব, ফ্যান দিয়ে দিব।
ফ্যান দিয়ে দিবেন। আচ্ছা, এইবার তাহলে ভাই গ্যারান্টি সবগুলোরই তো আছে, সবগুলোরই কিন্তু সেট আপ থাকবে, 2 বছরের ওয়ারেন্টি কিন্তু আপনারা পাবেন।
হ্যাঁ 2 বছর ওয়ারেন্টি আছে সম্পূর্ণ। জি 2 বছর ওয়ারেন্টি আছে। জি, যে কোনো সমস্যা হবে সেটা আমরা সমাধান করব।
আচ্ছা,
এইটা কিন্তু বিতিকের কিছু নাই ভাই। এই মেশিনটা আমাদের কাছে পাঠিয়ে দিবেন যে আনোয়ার ভাই আমার এটা সমস্যা হয়েছে, আমি ভাই সমস্যা কোনো প্রোডাক্টই হয় না।
হ্যাঁ,
আমরা যে চার্জার ফ্যান বিক্রি করছি ওগুলো সমস্যা হয় না, শুধু সমস্যা কি ছোট ব্যাটারি ব্যাকআপ কম, কিন্তু এগুলো আল্লাহর রহমতে এগুলো 2 4 10 বছরও কিছু হবে না।
রাইট, হ্যাঁ, তারপরে তো লিখিত আপনারা গ্যারান্টি 2 বছর ওয়ারেন্টি দিবেন।
হ্যাঁ 2 বছর ওয়ারেন্টি পাবেন ভাই। আপনি বাঁচেন কিভাবে?
খায়া, হ্যাঁ হ্যাঁ,
খাইলে শরীরে শক্তি হয়, আল্লাহ বাঁচায় রাখে। তো এটার খাওয়ানো হলো চার্জ, একে চার্জ দিবেন, সুন্দরভাবে ব্যাকআপ দিবে, 10 বছর ইনশাল্লাহ কিছু হবে না।
চার্জ, আর এটা তো অটোমেটিক চার্জ নেবে।
জি, এটা এই যে আপনার শুধু এই যে আমি আপনাকে দেখাই, এই যে একটা লাইন থাকবে, ঠিক আছে, আপনি এটা জাস্ট এটার মধ্যে লাগায় রাখবেন।
আচ্ছা, হ্যাঁ, এই চার্জ নিচ্ছে, এখন কিন্তু লেখা উঠছে চার্জিং হচ্ছে।
এই দেখেন এখানে লেখা উঠছে কিন্তু চার্জিং, লেখা উঠছে চার্জিং পাইছেন?
হ্যাঁ হ্যাঁ,
লাইটের ফাংশন দেওয়া আছে, আপনার লাইট জ্বালালে লাইট জ্বলবে, ঠিক আছে। ফ্যানের ফাংশন দেওয়া আছে, ফ্যান চালালে ফ্যান চলবে, ঠিক আছে। যে পাওয়ার অন অফ আছে, সবকিছু এটা দেওয়া হবে।
রাইট,
ভাই এইটা হলো জাদুর বাক্স, আপনার বাসায় আছে, আপনি আরামে দিন কাটাইবেন, কখন কারেন্ট গেছে কখন আসছে আপনার বোঝার দরকার নাই।
জাদুর বাক্স, রাইট, মানে এই অস্থির গরমে থেকে অন্ততপক্ষে মুক্তি পাবেন।
ভাই লোডশেডিং কিন্তু হয়, বৃদ্ধ বাবা মা আছেই, ছোট বাচ্চা কাচ্চা আছেই, আছে তো, তারা কষ্ট করেই।
অনেক বাচ্চা আছেই, হ্যাঁ হ্যাঁ,
আপনি টাকা কি, আপনি যে সারাদিন টাকা কামান, কয় টাকা আপনার পিছে ব্যয় করেন আমাকে বলেন?
না না, সব তো ফ্যামিলির জন্য।
ফ্যামিলির জন্যই না?
রাইট, এমন একটা চার্জার ফ্যান, শুধু চার্জার ফ্যান কিনলে কিন্তু ধরেন 1 ঘন্টা পরেই কারেন্ট মানে তাও চলে না, আবার অনেক সময় সে চার্জ দিতে ভুলে যাই আমরা, তখন তো কিন্তু চালানো যায় না।
তাহলে তাদেরকে জি চালানো যায় না,
আর ওই রকম একটা বাজেটে আপনি শুধু একটা চার্জার ফ্যানই পাচ্ছেন, আর এখানে দুইটা পাঁচটা লাইট একসাথে জ্বালাতে পারবেন, এইরকম দুইটা ফ্যানও চালাতে পারবেন, একটা ফ্যান তিনটা লাইটে 8 ঘন্টা
জি দুটা ফ্যানও চালাইতে পারবেন, জি। কিন্তু আমরা সেট আপ দিয়ে দিব একটা ফ্যান, 3টা লাইটের সেট আপ দিয়ে দিব। আপনার যদি চান যে আপনার ফ্যান বেশি কিনে নেবেন এটার সাথে, সেটা আপনি এক্সট্রা কিনে নিতে পারবেন প্যাকেজের বাইরে।
নিতে পারবেন। আচ্ছা,
আমরা প্যাকেজটা সাজাইছি, এটার সাথে 3টা লাইট থাকবে বড়টার সাথে, জি, একটা ফ্যান থাকবে।
বড়টার সাথে তিনটা লাইট, একটা ফ্যান থাকবে, দুইটা লাইট থাকবে, একটা ফ্যান থাকবে।
ছোটটার সাথে 2টা লাইট থাকবে, একটা ফ্যান থাকবে। আপনি ছোটটার সাথে চাইলে 3টা লাইটও জ্বালাইতে পারবেন, ব্যাকআপ কম দিবে, দরকার নাই তো।
আচ্ছা
আপনি বড়টা নিলে 3টা 5টা লাইটও জ্বালাইতে পারবেন, 2টা ফ্যানও চালাইতে পারবেন, কিন্তু দরকার নেই।
আচ্ছা, হ্যাঁ,
আপনার যদি অতিরিক্ত হয় যে নানোয়ার ভাই আমি একটা কিনে রেখে দিব, লাগলে আমি লাগাবো, সেটা আপনার ইচ্ছা, আপনি ফ্যান এক্সট্রা করে কিনে নিন, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ফ্যানের দামটা বলে দিলাম।
রাইট। তাইলে আর দর্শকদেরকে 1 মিনিট সময় দিই, এই 1 মিনিট সময়ের ভেতরে যারা বলতে পারবে যে এই যে বড় যে আইপিএস, সবচেয়ে বড় ব্যাটারি, এটার দাম কত হতে পারে, সঠিক দাম যারা কমেন্টে বলতে পারবেন তারা কিন্তু এইরকম একটা 7 পেজ দুইজনে কিন্তু দুইটা পাবেন।
জি জি। জি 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 জি, আমরা লটারির মাধ্যমে দিব, এটা 3 দিন পরে দিব।
এখন 3 দিন পরে দেওয়া হবে।
জি, শেয়ারকারীকেও দিব, কমেন্টকারীকে দিব, দুজনকে দুইটা দিব।
1 মিনিট সময় দিলাম।
জি
যারা হচ্ছে কমেন্টে আপনারা 7 পিসটা পুরস্কার হিসাবে পেতে চান তারা নিজের ভাগ্যটা যাচাই করে নিতে পারেন।
জি
এইটার দাম বলতে পারেন, এটার দাম কত হতে পারে, সঠিক দাম হয়ে গেলেই আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন এরকম 7 পিস দুইজনে দুইটা। তো এর মধ্যে জেনে নিব ভাই, যারা আপনার কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিবে, কারণ গরম তো ভাই আছেই, বাংলাদেশে কোন সময় গরম কোন সময় ঠান্ডা এটা বোঝা এখন মুশকিল।
জি জি অবশ্যই। জি, মুশকিল।
এখন কিন্তু গরমের শেষ পর্যায়ে, তারপরেও কিন্তু অস্থির গরম।
জি, অস্থির গরম।
হ্যাঁ, এখন ঘটনা হয়েছে এরকম একটা জিনিস লাগেই, সবারই লাগবে।
জি জি,
এখন ঘটনা হলো যে যারা এটা আপনার কাছ থেকে নিবে, এটা ঢাকার বাইরে থেকে কিভাবে নিবে?
সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, নোয়াখালী থেকে বরিশাল, কুমিল্লা থেকে ঢাকা, যে কোনো জায়গায়, চিটাগাং থেকে মানে সিলেট, মানে 64টা জেলায় আমরা আপনাকে হোম ডেলিভারি দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হোম ডেলিভারি দিবেন।
হোম ডেলিভারি দিব।
আচ্ছা,
আপনার কাজ শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য। আপনি এটা অর্ডার কনফার্ম করবেন, আমরা প্রোডাক্টটা নামাবো।
হ্যাঁ
অর্ডার কনফার্ম করার জন্য আপনি 1000 টাকা অ্যাডভান্স করবেন প্রোডাক্টের টাকা থেকে।
হ্যাঁ হ্যাঁ
এটার দাম মনে করেন 10,000, সে কথার কথা 10,000 না, অনেক কম, সে 10,000 টাকা এটার দাম।
হ্যাঁ,
আপনি 1000 অ্যাডভান্স করবেন, 9,000 টাকা ডিউ থাকবে।
আচ্ছা
9,000 টাকা প্রোডাক্ট গেলে দিবেন, কিন্তু এটার দাম 10,000ও না, 9,000ও না।
আচ্ছা,
আজকে অনেক কমে দিব ভাই, অনেক কমে দিব।
অনেক কমে থাকবে।
একটা চার্জার ফ্যান কিনতে যেই টাকা লাগে তার চেয়ে কমে দিব আমরা
আচ্ছা, সুমন ভাই আছেন আমাদের সাথে সৌদি থেকে। আচ্ছা, উনি বলছেন এটার দাম হতে পারে ৭,৫৫০ টাকা। সাইফুর রহমান ভাই বলতেছে ২ থেকে ৩ হাজার টাকা হলে আমার জন্য ভালো হয়। আচ্ছা, না, তার জন্য সবাই তো চিন্তা করে যে না।
ভাই। এই একটা ফ্যানের দাম, চার্জার ফ্যানের দাম 5,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
যদি আপনি এরকম একটা নর্মাল ফ্যান কিনতে যান, টেবিল ফ্যান এখনকার বাজারে ওগুলোও 3,000 3,500 টাকা লাগে, চার্জে চলবে না, just table fan, table fan.
table fan ওইটাই
আর আমরা নিয়ে আসছি কি আধুনিক, যেটাতে লাইটও জ্বলবে ফ্যানও চলবে, আপনার পেইনের কোনো কাজ নাই
ফ্যানও চলবে। ওকে, সেলিম রায়হান বলতেছে চমৎকার একটা জিনিস দেখলাম, আগে চার্জার ফ্যান কিনে ফেলছি, নইলে চিন্তা করতাম কিনতে।
ভাই। আপনি কিনছেন না, কেনার পরও আপনার এটা লাগবে।
হ্যাঁ, আচ্ছা,
আপনি লাইট কিসে জ্বালাবেন? চার্জার ফ্যান আছে, আপনাকে ব্যাকআপ তো কম দিচ্ছে। তারপরে এটা দাম শোনার পর এই ভাই বলবে যে আনোয়ার ভাই আমাকে দুইটা দেন ভাই।
এত কম দাম, চার্জার ফ্যানের চেয়ে কম।
জি, অনেক কম ভাই।
আচ্ছা, মোহাম্মদ শহীদ খান ভাই বলছে ভাই আমি মালয়েশিয়া থেকে দেখছি আপনার লাইভটা, আমার বাড়িতে কি পৌঁছে দিতে পারবেন?
জি অবশ্যই পৌঁছায় দিতে পারবো। আপনার ডেলিভারি ম্যান আপনার ঘরে প্রোডাক্ট পৌঁছায় দিবে, তারপরে তার কাছে টাকা দিবেন।
হ্যাঁ,
বাট সে সেট আপ করতে পারবে না, কারণ সে এটা সম্বন্ধে কিছু বোঝে না।
আচ্ছা
সে তার কাজ হইল গিয়ে আমি ঢাকা ডেলিভারি মানে অফিসে দিব, সে আপনাকে নিয়ে দিয়ে আসবে ঢাকা থেকে, এতটুকুই।
আচ্ছা, মোহাম্মদ শাকিল হোসেন ভাই বলছে দালালের ঘরে দালালরা, আমরা কি এইসবের দাম জানি যে আমাদের দাম বলতে বললে আমরা পারবো?
আচ্ছা, সেটা তো আপনার অনুমান করে বলতে বলছে ভাই।
ভাই আপনি আসলে যে কথাটা বলছেন, কথাটা আপনি ভেবে দেখেন আপনি কি বলছেন।
<laughs> হ্যাঁ হ্যাঁ,
আমরা এখানে একটা কুইজ, মানুষ কুইজ দেয় কি জন্য? যে একটা ধারণা নেওয়ার জন্য।
আচ্ছা,
তখন আপনি ধারণা করবেন, মানুষ খুব মানে একটা কুইজ দেয় যে এটা বলতে পারলে এমন হবে অমুক হবে, সে আপনাকে একটা ধারণা দিছি, এটা একটা ধাঁধাই ধরতে পারেন যে একটা ধাঁধা দিছি, আপনি ধাঁধার উত্তরটা দিবেন, না পারলে আপনি কমেন্ট করার দরকার নাই, কিন্তু আপনি তো একটা কমেন্ট করলেন বোকার মতো।
হ্যাঁ, না পারলে আপনি কমেন্ট করেন না। আচ্ছা আচ্ছা, মোহাম্মদ ফাহাদ ভাই বলছে এটার দাম হতে পারে 4500 টাকা।
এই যে ওই ভাই বলছে, এতে কি হয়েছে, উনি জাস্ট একটা বললো, ওনার থেকে ধারণা পাইলাম, উনি একটা বল যদি মিলে যায় উনি খুশি হবে, আরে দেখছো আমার আইডিয়া আছে।
হ্যাঁ, তার কি, হ্যাঁ আমারটা হয়েছে।
এটা একটা জাস্ট ব্রেন একটা পরীক্ষা করা, আর কিছুই না।
আবার এমন হতে পারে লটারির মাধ্যমে উনি কিন্তু এটা তার ভাগ্যবান হইলে
পাইও পাইতে পারে। এখন যদি আমি আপনাকে বলেই দেই তাহলে আর আপনাকে এটা পুরস্কার দেওয়া দরকার কি?
দরকারটা কি, রাইট?
দরকার আছে নাকি?
ওকে, তাও শহীদুল ভাই আছেন আমাদের সাথে হচ্ছে দিনাজপুর থেকে। উনি বলল যে এটার দাম যদি 6000-এর উপরে হয়, 6000-এর উপরে 7000-এর নিচে, তাইলে আমার জন্য বেটার হয়। আচ্ছা, মোহাম্মদ রবিউল ইসলাম ভাই বলছে, আচ্ছা নিতে পারবে মোহাম্মদ, ওকে, রবিউল ইসলাম ভাই বলছে ভাই আপনি পাবনা সাথিয়া থেকে, সাথিয়া কোন থানার নাম?
আপনি কিনতে পারবেন, আপনি নিতে পারবেন, আপনার ঘরে এটা যাবে ইনশাল্লাহ। I don't know,
আচ্ছা, সাথিয়া থেকে দেখছি, এটার দাম 7000 টাকা হতে পারে,
আসলে সব জায়গার নাম তো আর আমাদের ব্রেনে থাকে না, আমরা সারাক্ষণ থাকি হলো বিজনেস নিয়ে ব্যস্ত, কিভাবে কোন প্রোডাক্টটা কাস্টমারের সামনে উপস্থাপন করলে কাস্টমার লাভবান হয়, আমরা ওইদিকে ব্যস্ত।
সাথিয়া। ওকে, তাইলে যে দামে চলে আসি।
এখন দাম বলে দেই, যে যা বলছেন।
হ্যাঁ, ছোটটা, হ্যাঁ,
এটার সাথে ভাই যেটা ছোটটা, এটার সাথে থাকবে দুইটা লাইট একটা ফ্যান, এটার সাথে থাকবে তিনটা লাইট একটা ফ্যান।
দুটা লাইট, একটা ফ্যান, হ্যাঁ, বড়টার সাথে,
আপনি চাইলে এক্সট্রা ফ্যান কিনে নেবেন এক্সট্রা টাকা দিয়ে, আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ডাইরেক্ট ফোন দিলে লাভ নাই, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নাম ঠিকানা দিবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, ওখানে বিস্তারিত কথা বলবো।
রাইট।
এই একটা চার্জার ফ্যান কিনতে গেলে কত লাগে ভাই?
ওই যে বললেন আপনি, আমি বললে দালাল বলবে ভাই,
না আপনি বলেন না কয় টাকা আপনি কিনছেন না মিয়া, ফাইজলামি করেন।
সর্বনিম্নে 5000-এর উপরে।
সর্বনিম্ন 5000-এর উপরে।
হ্যাঁ হ্যাঁ,
এইটা থাকবে, এই যে ছোটটা যেটা, এই যেটা, এটা থাকবে মাত্র 4800 টাকা।
আচ্ছা, এইটা 4800 টাকা, সাথে কিন্তু একটা ফ্যানও আছে,
4800 টাকা এই যে এটা। হ্যাঁ, একটা ফ্যানও থাকবে, দুইটা লাইট থাকবে,
এটার সাথে একটা এরকম ফ্যান পাবেন, দুইটা এরকম লাইট পাবেন, তাইলে হয়েছে কত?
একটা ফ্যান পাবেন, এরকম দুইটা লাইট পাবেন, লাইট পাবেন।
4800,
4800। আলা বলেন কম হয়েছে না বেশি হয়েছে?
ফ্যানের চাইতে কম হয়েছে, রাইট?
কে কিনবে না সেটা বলেন, যে বুদ্ধিমান সেই কিনবে।
হ্যাঁ, আচ্ছা
যে আনোয়ার ভাই আমি ব্যাকআপ বেশি পাচ্ছি, ইভেন আমি লাইট পাচ্ছি।
আচ্ছা,
যে কোনো জায়গা থেকে চার্জার ফ্যান কিনলে অথবা চার্জার যে কোনো জিনিসই কিনলে আপনি বলবেন ভাই ব্যাটারিটা আমাকে একটু দেখান কত ভোল্টের, হ্যাঁ কত বড় ব্যাটারি দেখেন
হ্যাঁ, বড় দেখা দেখেন এটা কত বড় ব্যাটারি। আচ্ছা, মতামত আপনাদের, সিদ্ধান্ত আপনাদের ভাই।
ভাই, পাত্তি আপনার, টাকা আপনার, বুঝবেন আপনি, আমার বোঝার কিছু নাই।
দালাল ওকে, দালাল টালাল বললেন না ভাই, আমি জাস্ট খালি আমি দেখাই।
বলুক ভাই, না না, এটা একটা ভুল বললেন। মানুষের মতামত সে বলুক, বললে তো আর মানুষের শরীরে লেগে যায় না।
আচ্ছা, না না, বংশের পরিচয়,
ব্যবহারে কি এখন কে কি বললো, সে কোন টাইপের লোক, সে এই জন্য বললো। সব মানুষ তো পৃথিবীর এক না, একরকম।
আচ্ছা একরকম না। আচ্ছা ওকে, না অনেক বড় একটা ব্যাটারি পাচ্ছে।
আপনি আগে শোনেন, আমি বলি, আগে আপনারা একটা ফ্যান কিনতে গেলে দোকান ঘুরে ঘুরে কিনতেন, এটা কোনো ধারণা ছিল না।
হ্যাঁ বলেন বলেন।
এখন এই অনলাইন জগৎ হওয়াতে বিভিন্ন ধারণা পান, বিভিন্ন প্রোডাক্ট সম্বন্ধে জানেন।
হুম আরিফুল ইসলাম ভাই বলছে আমি আমার পছন্দ হয়েছে দামে, সো আমার বাসায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই। আর বড়টা যেটা ভাই, বড়টা যেটা, হ্যাঁ বিশাল বড় ব্যাটারি যেটা, একটা ফ্যান থাকবে, তিনটা লাইট থাকবে।
হুম বিশাল বড় ব্যাটারি। হ্যাঁ, এটার সাথে একটা ফ্যান থাকবে, তিনটা লাইট থাকবে।
চাইলে আপনি ফ্যান এক্সট্রা করে আমাদেরকে কিনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
রাইট ভাই, এক্সট্রা করে ফ্যান কত?
এক্সট্রা করে ফ্যানের দাম পড়বে 2000 টাকা,
এক্সট্রা একটা ফ্যান নিতে চাইলে 2000 টাকা হলে নিতে পারবেন।
2000 টাকা পড়বে, জি 2000 টাকা করে নিতে পারবেন।
তাইলে আপনি দুইটা ফ্যান পাবেন,
ওই না ফ্যান পাবেন টাবেন কি, এক্সট্রা করে কিনলে এক্সট্রা করে দাম, কি পাবেন সেটা বাদ।
এক্সট্রা দাম। রাইট, হ্যাঁ
বড় ব্যাটারি যেটা, এটা দিয়ে নিতে পারবেন। বলবো কত?
বলেন।
8000 দিলে হবে?
8000 যদি কমানোর একটা অপশন থাকে হইবে, মানে 8000 টাকা হবে, সমস্যা না।
8000,
বড় ব্যাটারি যেহেতু, অনেক বড় ব্যাটারি, সাথে একটা ফ্যান পাচ্ছেন, তিনটা লাইট পাচ্ছেন।
তিনটা লাইট পাচ্ছেন।
8000 টাকা একেবারে খারাপও বলেন নাই, বাট দেখেন আর একটু কমানো যায় কিনা।
7500, 7500 ভাই Final price.
7500 তাহলে ফাইনাল। আর একটু কমানো যাবে?
300 যান, 7300।
200 টাকা কমছে।
আরো কমানে চিন্তা করেন আপনি,
আর একটু কি সম্ভব না? আপনি আপনার বিজনেস আপনি বুঝবেন।
যান। শুধু যারা নিবেন বলবেন যে আমি মাল্টিপ্লাস টিভি থেকে ফোন দিছি, দাম থাকবে মাত্র 6800 টাকা আপনার জন্য জাস্ট।
হ্যাঁ, মাল্টিপ্লাস টিভি বলতে হবে, এই তো প্যাচ লাগাইলেন।
মাল্টিপ্লাস টিভি 6800, 6800, হ্যাঁ না বললেও হবে, দাম 6800 শুধু ভাইয়ের জন্য, 6800 যান ফাইনাল।
মাল্টিপ্লাস টিভি না বললে হয় না। আচ্ছা, 6800 একেবারে ফাইনাল। এই দেখেন বিশাল একটা ব্যাটারি সহ।
একটা হাতটা ধরেন, একটু হাতটা দেন, হাতটা পাতেন।
না ভাই, কারেন্ট ধরুন আবার। ওই আসতের ভাই, এ মিয়া এক হাতে ক্যামেরা তো।
কয় কেজি হইব কন তো?
আরে বাল, মিনিমাম 5 কেজি, না আরো বেশি হবে।
কয় কেজি হইব কন? মিয়া জীবনে কোনো আইডিয়াই নেই মিয়া।
না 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 না, আচ্ছা আচ্ছা, কয় কি?
আবার ধরেন
না না, আমি ভালো করে ধরি নাই তো। আচ্ছা কয় কেজি হবে আপনি বলেন?
8-10 কেজি তো হইবই, দেন না আপনি।
8-10 কেজি হবে একটা ব্যাটারি ওজন, দেখেন। না, এক হাতে ধরা যাবে না। আচ্ছা, এটা তো পাচ্ছেনই, আর সবকিছু ওকে।
হ্যাঁ একটা ফ্যান পাবেন, তিনটা লাইট পাবেন।
এরকম একটা ফ্যান পাবেন, তিনটা লাইট পাবেন, হ্যাঁ চালাতে পারবেন।
এটার দাম শুধু ব্যাটারি বড় এজন্য, আপনি চাইলে ফ্যান বেশি চালাতে পারবেন, আপনি দুইটা ফ্যান চালাতে পারবেন, সমস্যা নেই, পাঁচটা লাইট জ্বালাইতে পারবেন, সমস্যা নাই।
এইবার আচ্ছা, এইবার সিদ্ধান্ত আপনাদের, এইটা নিবেন না ওইটা নিবেন।
যে আপনি ওইটা নেবেন না এটা নেবেন, না আপনি চার্জার জাতীয় ফ্যান কিনবেন।
আর 6800 টাকায় দাম আপনার কাছে বেশি মনে হইলো কিনা, ওইটাও আপনাদেরই সিদ্ধান্ত
ভাই আপনি 15,000 টাকা দিয়েও যদি চার্জার ফ্যান কিনেন, কিনার আগে করবেন ব্যাটারিটা ছবি তুলে দেন, মানে মানুষের শরীরে জ্বর যদি এত বড় ব্যাটারি আপনাকে দেখাইতে পারে।
দিতে পারে। রাইট রাইট, হ্যাঁ দেখাইতে পারবো না।
অন্যভাবে বলতাম, বললাম না যে এত বড় ব্যাটারি কেউ দেখাইতে পারবো না।
যাই হোক, তাইলে যাদের আসলে যারা নেওয়ার ইচ্ছা তাদেরকে এত কথা বলতে হবে না, আর ওই নেক্সটের কথাটা আর বললাম না।
এই যে
আচ্ছা, আরিফুল ইসলাম বলছে টাঙ্গাইল দিতে কয়দিন লাগবে?
ভাই আপনি অ্যাডভান্স করা 72 ঘন্টার মধ্যে প্রোডাক্ট আপনার, ডেলিভারি চার্জ প্রত্যেকটার সাথে 500 টাকা যোগ হবে।
আচ্ছা,
কেন? এগুলো অনেক ওয়েটফুল প্রোডাক্ট।
হ্যাঁ
আর যান ডেলিভারি চার্জ 200 টাকা রেখে দিন না, যান।
200 টাকাই, তাহলে 6800 আর হলো 200 টাকা, 7000 টাকা ডেলিভারি চার্জ সহ।
হ্যাঁ 200 টাকা যান, 7000 টাকা করে দিলাম যান। হ্যাঁ এই যে তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিব, হোম ডেলিভারি লেখা আছে।
হ্যাঁ
ইভেন দোকানে এসে নিতে চাইলে 83-91 নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলা চলে আসবেন, সুপার স্টোর বললেই দেখা দিবে, আসবেন দেখে শুনে নিয়ে যাবেন, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না।
বললেই দেখা দিবে।
আর যেহেতু ঢাকার বাইরে নেবেন, অর্ডার কনফার্ম করার জন্য প্রচুর অর্ডার পড়বে ভাই, অর্ডার কনফার্ম করার জন্য আগে দিলে আগে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্ট যাওয়ার পরে।
ওকে। আচ্ছা, তো দর্শক চমৎকার একটা প্রোডাক্ট দেখাই দিলাম। দেখেন এই প্রোডাক্টটা যারা ব্যবহার করে যদি আরাম পেয়ে যায়, আশা করি আর চার্জার ফ্যান সে কি জীবনেও কিনবে না।
ভাই কিছুদিন পর আর চার্জার ফ্যান সবাই এটাই কিনবে।
ওকে, তো যাদের প্রয়োজন তারা নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আনোয়ার ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।